হাই, আমি বর্ষিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আজকে আমরা বন্ধু বান্ধবীরা মিলে picnic করব। আর আজকে তো রোদ ওঠার কোনো চান্স নেই। আজকে সারাদিন কী কী করলাম না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। চলো আজকে দিনটা শুরু করি। টোটালি রেডি হয়ে গেছি, আর ব্যাগে সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি যা যা ওখানে লাগবে। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে এগারোটায়, এখন বাজে পৌনে বারোটা বেজে পার হয়ে গেছে। সবাই আসছে, তাদের সাথে বেরিয়ে যাবো। চলো শুরু করি।
চলো এবার যাওয়া যাক। আমরা আগে গিয়ে জায়গা দেখে আসিনি, তাই এখন গিয়ে জায়গা খুঁজছি। ও আমরা তো এসেছিলাম জংলাদহ মাঠে। এই যে পুকুর পাড়টা দেখছো, আমাদের সবার ইচ্ছা ছিল এই পুকুর পাড়ে picnic করার। এখানে অনেকে picnic করছিল, তো তার মধ্যে একটা জায়গা দেখে আমরা বসে পড়েছি।
আরে স্নান করা খাওয়া ব্যাপারটা আলাদা না।
পুকুরে জল তো খাইনি, খাবি কেন?
জল খাবো নাকি?
গঙ্গার জল শুদ্ধ, যত রাজ্যের নোংরা গঙ্গাতে পড়ে।
এদিকে পাপিয়া মাংসগুলো আলাদা করছিল, যেহেতু দু রকমের রেসিপি হবে। আর এদিকে আমি কাটাকাটি শুরু করে দিয়েছি। আমি যেখানেই যাই কাটাকাটির দায়িত্বই পড়ে।
এই তো পরের বক্সে কি সুন্দর গান হচ্ছে। আমার আইডিয়াটা ভালো না? বললাম অন্য কারোর তো বক্স চালাবে।
আমার সবজি কাটতে কাটতে শ্রেয়সী এদিকে চিকেন চাপের ম্যারিনেট করছিল। ও একটা বাটনা নিয়ে এসেছিলো বাড়ি থেকে, যার মধ্যে কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব সমস্ত কিছু ছিল। আর কিছুটা টক দই দিয়ে চিকেন চাপের চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিল। আর এদিকে আমার কিছুটা কাটাকাটি করতে বাকি রয়েছে, দাঁড়াও আগে আমি কাটাকাটিটা সেরে নিই।
এই তুই দু ঘন্টা ধরে মাংস ধুচ্ছিস? মাংস ধুচ্ছিস না মাংস নিয়ে খেলা করছিস?
পছন্দ হলে খাবি, না হলে বাড়ির রাস্তায়।
এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, দাঁড়াও মাংসটাকে ম্যারিনেট করে দিই। সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলা, টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আসলে মাংস করার দায়িত্বটা আমিই নিয়েছিলাম।
যা পাটা শুধিয়ে আয়। ওটা আমাদের রাঁধুনি। আর এদিকে আমাকে কি করতে দিয়েছে না, পেঁপে।
তার মধ্যে আবার ফেলে দিল অর্ধেক।
পাপিয়া পেঁপে করতে পারে না, এদের কালার হবে না, হলুদ দেবে না।
এটা কালার হবে। যা রে যা।
আরে ভাই যা, সারাশি নিয়ে আয়। ঠিক আছে, সবকিছু জোগাড় করা হয়ে গেছে। এখানে
আমি মাংস ম্যারিনেট করে দিয়েছি।
এদিকে কাটাকাটি কমপ্লিট।
আমাদের এই আমাদের
ঠিক আছে, সুন্দর কালার এসেছে, হলুদ দেওয়া লাগবে না।
হলুদ দিব না এটা।
picnic হচ্ছে, আমরা সমস্ত বাদ বাকি সবার বক্সে picnic করছি।
ম্যারিনেট করা মাংসতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমি ধোয়াধুয়ি করছি। দাঁড়াও চিকেন চাপ রান্না কেমন হচ্ছে দেখে আসি।
এদিকে চিকেন চাপের রাঁধুনি, চিকেনের অসাধারণ রং হয়েছে, পুরো মাঠ মম করছে। সাধারণত মানুষের টিফিন হয় লুচি, ঘুগনি, মুড়ি, ঘুগনি বা অন্য কিছু, আর আমাদের টিফিন হচ্ছে মেরি বিস্কুট। সবার দুটো দুটো করে, কিন্তু আমার চারটে হয়েছে। আমাদের নতুন রাঁধুনি, উল্টে ফেলবি না তো? বিয়ের পরে বউকে রান্না করে খাওয়াস। সারাশিও চলে এসেছে। তুই হচ্ছে মুড়ি মাখানোর জায়গা পেলি না?
এটা ভালো।
মাখা মাখা ধনে পাতা দে।
ওরে বাপ রে! অবশেষে আমাদের টিফিন হচ্ছে মুড়ি আর চানাচুর মাখা।
করে দে ওকে, আগে ঠোঙা করে দে, ঠোঙার জন্য মারামারি হয়েছে। ঠোঙা তোর হ্যাপি। একটা ঝালমুড়ির দোকান দিস. তুই তোর অনেক লঙ্কা আছে, ওগুলো পরিষ্কার কর।
খেতেই হবে তার তো মানে নাই, যেটা
মানুষ মিষ্টি খাওয়ার পরে খায়, তুই খাওয়ার আগে খাচ্ছিস।
আদর না এবার
চাটনি রেডি, এদিকে চিকেন চাপ রেডি, আর এদিকে কড়াইয়ে মাংস হবে। এবার আমি এসেছি রাঁধুনি, এবার আমি রান্না করব।
মাংস রান্না করতে আমার বেশ ভালোই লাগে। এর আগের বারের picnic এ মাংস রান্নার দায়িত্ব আমি নিয়েছিলাম, এবারেও আমি নিয়েছিলাম। আর প্রত্যেকবারের মতো পাপি আমাকে হেল্প করে।
বল কেমন হয়েছে?
ভালো না।
ভালো। আর জানোয়ার কোথাকার। এ পাপিয়া বল, পাপিয়া বল, শ্রেয়সী বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি হাত তুলছে ভিডিওটা কর।
বরের মাথাটাকে ঠিক এভাবেই চাবাবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এদিকে আমার মাংস রান্নাও রেডি।
রংটা হেভি হয়েছে।
মাংস রান্না প্রায় শেষ। শেষের দিকে কিছুটা ধনেপাতা, চিনি আর কিছুটা ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। মাংসের রংটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল।
আমাদের পুলক মশাই এখানে বাসন মাজছে,
একটু লেগে না থাকে।
ভালো করে মাজ। না না ছেলে তো ভালোই কাজ পারে রে, একটু লেগে নেই তো। ভালো জি। ও কাজ করতে করতে হাঁপিয়ে গেছে বলো, এখন একটু টাচ আপ করছে। টাকা টাকা দেখি কিরকম সাজলি। পরে পরে। বাহ বাহ বাহ, গুড। তুই সেজে আমরা বিয়ে করতে যাবো, ওদিকে ঘুরতে যাবো। ওরা ওদিকে রান্না বান্না করছে, এবার আমরা একটু ঘুরতে বেড়াবো, ছবি তুলতে বেড়াবো। সে এসে থেকে বেরোই যাচ্ছি, পুরোটা কাদা। আরে বাবা, ইনি হচ্ছেন আমার বেস্ট ফ্রেন্ড, যার সাথে কত মাস কথা ছিল না, সাত মাস ব্রেকআপ হয়ে গেছিল।
সাত মাস।
আর এই picnic এর জন্য আবার হচ্ছে আমাদের প্যাচ আপ হয়ে গেছে। অনেক মুখ দেখা দেখি বন্ধ ছিল আমাদের, একদম ব্লক আনব্লকের খেলা চলছিল। দিয়ে picnic শেষে আবার ব্লক করে দিবি তুই আমাকে, আমি তোকে ব্লক করে দেবো। ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।
তিনজনা রাঁধুনি, এখানে ভাত পড়ে, এখানে মাংস পড়ে আছে, ফ্রাইড রাইস দু জায়গায়, এখানে আছে পেঁপের চাটনি, এখানে আছে চিকেন চাপ, আর এখানে আছে মাংস।
আর একটু দিলেও কিছু হতো না। তাহলে
আমাদের ক্যাটারার একদম একদম সাদা না করবি না।
পেপার নষ্ট কর তাই না? ভাত
সবারই অর্ধেক খাওয়া হয়ে গেল, আর এখন আমরা খেতে বসছি। চিকেন চাপ শ্রেয়সী করেছে। হয়েছে বল মাংস?
খুব ভালো।
আর দুটো মিষ্টি নে, না বলবি নি। কি চিকেন চাপ কেমন হয়েছিল বল?
খুব ভালো হয়েছিল।
দারুণ হয়েছিল। কেন বলতো, আমি ধুইছিলাম তো।
এটা আমাদের বাসন মাজিনি, টাকা দিবি বাসন মাজছি আমি।
ও মা।
খেয়েই শোধ, টাকা নাই। ক্যাটারিং সবাই লাস্টে খেতে বসেছে। আমাদের picnic করা কমপ্লিট, আর এদিকে মনে হয় ঝামেলাও পেকে গেছে।
আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম বন্ধু বান্ধবীদের সাথে, কিন্তু এবার বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থেকো, ভিডিওটাকে এখানেই শেষ করছি। বাই।